আজকে দেখেন আমি মসজিদে ইমামতি করি, কিন্তু আজকে এমন একটা ঘটনা ঘটছে, 10 মিনিট লেট হয়েছে আজান দিতে, তো আমাকে এসে গালাগালি করতেছে। তো মসজিদে ইমামতি যারা করে, ইমাম সমাজ যারা আছে, তারা এরকম কিন্তু প্রতিনিয়ত প্রতিনিয়ত নির্যাতন হচ্ছে। সাধারণ মানুষ যার সূরা ফাতিহা পড়ার ক্ষমতা নেই, সেই ব্যক্তি এসে ইমামকে গালাগালি করতেছে। তাই আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, আমার চ্যানেলটা মনিটাইজ হতে সাহায্য করেন, আপনাদেরকে quran তো শিখাবো ইনশাআল্লাহ। বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ বুন,
বা দুই পেশ বুন, ওয়াও দুই পেশ উন, তা দুই পেশ তুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন,
তা দুই পেশ তুন, ফা দুই পেশ ফুন, তা দুই পেশ তুন, ত দুই পেশ তুন, সা দুই পেশ সুন,
সা দুই পেশ সুন, সিন দুই পেশ সুন,
সিন দুই পেশ সুন, সাদ দুই পেশ সুন,
সাদ দুই পেশ সুন,
শিন দুই পেশ সুন,
শিন দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জাল, জা দুই পেশ জুন, জা দুই পেশ জুন,
জিম দুই পেশ জুন, জাল দুই পেশ জুন, জা দুই পেশ জুন, জ দুই পেশ জুন, হা দুই পেশ হুন,
হা দুই পেশ হুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন।
হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দ দুই পেশ দুন, আইন দুই পেশ উন, হামজা দুই পেশ উন, হামজা দুই পেশ উন, আলিফের উপরে জের জবর পেশ থাকিলে
আলিফের উপরে জের জবর পেশ থাকিলে
আলিফকে হামজা ধরিতে হয়,
আলিফকে হামজা ধরিতে হয়।
ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গাইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, র দুই পেশ রুন, গাইন দুই পেশ গুন, ইয়া দুই পেশ ইউন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা 50টা সাবস্ক্রাইবার উপলক্ষে আপনাদের সকলকে অন্তরের গভীর স্থল থেকে মুবারকবাদ জানাই।
বা দুই পেশ বুন।
কেন? কারণ 50টা সাবস্ক্রাইবার হলে আমার একটা টার্গেট ছিল, সেটা হলো আমি লাইভে আপনাদেরকে পড়া দিতে পারবো এবং নিতে পারবো। তাই আমার জন্য আজকে অনেক খুশির দিন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। কারণ আপনারা যদি quran শিখতে পারেন, তাহলে আমার থেকে খুশি পৃথিবীতে আর কেউ হবে না, আমি যেটা মনে করি তাই। এবং আমারও আমার ফ্যামিলি, আমার সাংসারিক চলার যে মান্থলি যে খরচটা লাগে আমি ইউটিউব চ্যানেল থেকে উঠাইতে পারবো। আশা করি বুঝাইতে পারছি। সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অসংখ্য দোয়া। যারা আমার ভিডিওটি দেখেন এবং শেয়ার করেন তাদের জন্য আমার অন্তরের গভীর স্থল থেকে দোয়া। আল্লাহ যেন আপনাদের হায়াতে তৈয়বা নসিব করে, আপনাদেরকে হালাল রিজিক বন্টন করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।